723 Subhash Das, 723.
कितने लोग ऐसे हैं जो अंगूठा छाप हैं?
हाथ खड़ा करो।
नहीं है, मुझे मालूम है सब लोग पढ़े लिखे हैं, सिग्नेचर कर लेते हैं सभी लोग, लेकिन यहाँ पे ना
सर थोड़ा इधर हटिए।
ये रिव्यू लीजिएगा और आप प्रिसाइडिंग ऑफिसर
अभी रुक जा, रुक जा, रुक जा, रुक जा, भेज देंगे। ए बाबू, भेज देंगे, भेज।
ও দাদা, I card, I card.
Vote শুরু করতে যাইতেছি। 55/10 প্রত্যেকটা কাম হচ্ছে। সবাই কাইন্ডলি ইপিক কার্ড যেটা ভোটার I card, voter I কার্ডটা সঙ্গে রাখবেন। পাশাপাশি যে বিএলও প্রোভাইডেড স্লিপ আছে, যদি এটা সঙ্গে থাকে খুব ভালো হয়।
শেষ নি সবে? শেষ হইলে কইছে আমারে।
না।
सब 21 वाले हैं ना? 21।
कितनी कितनी वोटिंग होगी? चलो आप शुरू रखो अपना।
16, 1.
और कितने में आपने थंब लगवाया था?
1, 2, 3, 4, 5, 6, 7, 8.
8.
71, 71. Kulendra Roy. Pratyush Nag.
Ma'am. আজ তুমি নতুন ভোট দিয়েছো, তোমার অভিজ্ঞতাটা কি?
আমি আজকে যাকে ভোট দিয়েছি, I tried that I choose the right party so that the surroundings I live in develop more. That's why I think.
It's the best. I think the one I voted today is the best party. I won't reveal that <laughs> who I voted, but still, that's all.
ভোটদান করা প্রতিটি মানুষের একদম প্রয়োজনীয়। ভোটদানের মাধ্যমে আমাদের দেশের উন্নয়ন, আমরা বিভিন্ন উন্নয়নের লক্ষ্যে আমরা মানুষকে ভোট দেবো, যাকে ভোট দেবো। সেই ভোটদান গর্বের সঙ্গে করা উচিত, আমার যেটা মনে হয়। আমি সকাল সকাল ভোট দিয়েছি, ভোটটা দিয়েছি আমি আমার উন্নয়নের লক্ষ্যে, আমার দেশ যাতে আরো ভালো শান্তি সুশৃঙ্খল বজায় রাখা যায় তার জন্য আমি ভোটটা দিয়েছি। ভোটটা দেওয়ায় আমি অত্যন্ত আনন্দিত।
তোমার নাম?
আশিস নাথ।
তোমার কোন ভোট কেন্দ্র পড়েছে?
প্রত্যেকটাই গ্রাম পঞ্চায়েত।
ছিল আমাদের বাড়িতে, তখন মাকে বলেছিল যে তিনি বাড়িতে ভোট দেবেন না বাড়ি দেবেন। তখন মা বলছিলেন না, আমি এখানে এসে, হ্যাঁ, যেখানে ভোট কেন্দ্র, এখানে এসে সবার সাথে একটা উৎসব মুখর আনন্দে আমি ভোট দেবো। তাই তিনি আজকে সকালবেলায়, হ্যাঁ, আমাকে নিয়ে, আমি ওনার ছেলে, আমাকে নিয়ে তিনি এসেছেন এবং হ্যাঁ, ভোট দিয়ে এখন আমরা চলে যাচ্ছি।
আপনার মার নাম কি, বয়স কত?
শ্রীমতী প্রণতি বালা রায়, বয়স 86 এবাব।
ধর্মনগর কোথাকার বাসিন্দা আপনি?
আমি ধর্মনগর জেল রোড।
আপনার নামটা কি ভাই?
কুণাল দেবনাথ।
আপনি কি এবার প্রথম ভোটার?
হ্যাঁ, আমি এবার প্রথম ভোটার।
আপনি কোন কেন্দ্র থেকে ভোট দিচ্ছেন?
5438 নং কুর্তি কদমতলা।
কেমন লাগছে প্রথমবার ভোট দিয়ে?
প্রথমবার ভোট দিতে তো খুবই ভালো লাগছে। আর তাছাড়া এখানে এত মানুষের ভিড়, যা দেখে একটা নতুন অনুভূতি লাগছে।
আর নতুন ভোটারদের উদ্দেশ্যে কি বলবে তুমি, বাকি যারা রয়েছে?
বাকিদেরও বলতে চাই যে সবাই এবার নতুন ভোট দিচ্ছে, তো সবাই ভোট দেওয়াতে যেন যায়, কেউ যাতে বাড়িতে না বসে থাকে।
নাম Shankar Sarkar, additional polling officer.
কোন বুথ কেন্দ্রে আছেন আপনি?
আমি এই 54-এর 40 নম্বর বুথ কেন্দ্র।
এখন পর্যন্ত কত পার্সেন্ট কাস্টিং হয়েছে?
এখন পর্যন্ত পার্সেন্ট বলতে পারবো না, তবে লগভগ ধরেন 80-র মতো কাস্ট হয়ে গেছে।
টোটাল
টোটাল ভোটার আছে 717।
কোনো অপ্রীতিকর ঘটনা তো
না না না, কোনো সুন্দরভাবে ভোট হচ্ছে।
আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
না না, কোনো সমস্যা।